পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ও দিনহাটা মহকুমা প্রশাসনের ব্যবস্থাপনায় মঙ্গলবার দিনহাটা শহীদ হেমন্ত বসু কর্নারে আয়োজিত হল রক্তদান শিবির। মহকুমা শাসক বিধু শেখরের নেতৃত্বে আয়োজিত এই শিবিরে জনসাধারণের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। শিবিরে মোট একাত্তর জন রক্তদাতা রক্তদান করেন। বিভিন্ন স্তরের মানুষ এই মহতি কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। দিনহাটা সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ, শেমরক ফ্লোরেট স্কুলের শিক্ষক শিক্ষিকারা, দিনহাটা সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সহ একাধিক স্বেচ্ছাসেবী ও সমাজসেবী সংগঠনের সদস্যরা এই রক্তদান শিবিরে অংশ নেন। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, দিনহাটা সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সম্পাদক মনসুর হাবিবুল্লাহ, ডেপুটি ম্যাজিস্ট্রেট বিজয় গিরি, শেমরক ফ্লোরেট স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার সহ সমাজের একাধিক বিশিষ্টজনেরা রক্ত দান করেন। রক্তদাতাদের উৎসাহ দিতে মহকুমা শাসক নিজে শিবিরে উপস্থিত ছিলেন। একাধিক রক্তদাতার হাতে সার্টিফিকেট তুলে দেন। দিনহাটা সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সম্পাদক মনসুর হাবিবুল্লাহ বলেন, রক্তদান মানে জীবনদান। এই ধরনের সামাজিক উদ্যোগ আরও বেশি করে ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের লক্ষ্য। এই শিবিরের মাধ্যমে রক্ত সংগ্রহ ছাড়াও সমাজের সচেতনতা বৃদ্ধি ও মানবিক মূল্যবোধের বার্তা ছড়িয়ে পড়ে বলেই মনে করছেন স্থানীয় মহল।
আহ, খুব ভালো লাগছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিতে এসেছে। আহ, রক্তদান তো মহৎ দান, এটা তো সবসময় সব সবাই জানে। আর এই যে পারপাসটা, যে পারপাসে রক্তটা কালেক্ট করা হচ্ছে, যে কোনো কারণে আহ, আমাদের যে সমসাময়িক সিচুয়েশন চলছে তাতে হঠাৎ করে ব্লাডের ক্রাইসিস হয়ে যায়, তো অ্যাটলিস্ট আমরা দিনহাটাবাসীরা এগিয়ে এসে এই ব্লাডটুকু আমরা প্রোভাইড করতে পারবো, তার জন্য গর্ববোধ হচ্ছে। আমি শেমরক ফ্লোরেট স্কুল থেকে এসেছি এবং আমাদের স্কুলের টিচাররা, আমাদের সিকিউরিটি গার্ড, আমাদের প্রত্যেকে যার পক্ষে যতটা সম্ভব হয়েছে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে ব্লাড ডোনেট করতে। আর আর বাকি এখানে যারা সবাই ডোনেট করছে এবং যারা এটা অর্গানাইজ করেছে গভর্নমেন্টের তরফ থেকে এসডিও অফিসকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার পরিচয়?
আমি Paromita Sarkar, founder and principal of Shamrock.
প্রথমত রক্তদান মহৎ দান। আমি প্রথমবার রক্ত দিচ্ছি দিনহাটা সাব ডিভিশনাল প্রেস ক্লাবের, আমরা বলতে পারি সহযোগিতায় দিচ্ছি। তার কারণ হলো তাদের অনুপ্রেরণায় আমি এটা অনুপ্রেরণা পেয়েছি রক্তদান করার। রক্তদান করলে সেরকম শারীরিক কোনো ক্ষতি হয় না। আমি বলবো যারা যারা ভয় পায় তাদের উদ্দেশ্যে রক্তদান করুন। রক্তদান করলে শারীরিক সুস্থ থাকে এবং একই সাথে আপনার এই রক্তে কিন্তু দু থেকে তিনজন ব্যক্তির প্রাণও বাঁচতে পারে। আর দেশের মধ্যে যেহেতু যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যে কোনো সময় রক্তের শর্টেজ থাকতে পারে। এছাড়াও গ্রীষ্মকালের এই সময় রক্তের একটা শর্টেজ থাকেই, আর সেক্ষেত্রেও রক্তদান করা আমার মনে হয় সবারই জরুরি। পশ্চিমবঙ্গ সরকার থেকে শুরু করে যারা যারা এই আজকের এই মহৎ উদ্যোগের উদ্যোক্তা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই উদ্যোগ নেওয়ার জন্য।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দিনহাটা মহকুমা প্রশাসনের ব্যবস্থাপনায় আজ তেরোই মে দিনহাটা শহীদ হেমন্ত বসু কর্নারে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সেই রক্তদান শিবিরে একাত্তর জন রক্ত দিয়েছেন। মানবতার স্বার্থে এই রক্তদানকে কুর্নিশ জানাই আমরা। দিনহাটা সাব ডিভিশনাল প্রেস ক্লাবের পক্ষ থেকেও এই রক্তদান শিবিরে আমাদের সাংবাদিকরা রক্ত দিয়েছেন এবং আমাদের আহ্বানে প্রচুর মানুষ এই রক্তদান শিবিরে অংশ নিয়েছেন। সবাইকে জানাই ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.